আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনার মোবাইলের ভলিউম বাটন ছাড়া আপনার মোবাইলের গান ভিডিওর সাউন্ড আপনি কিভাবে বাড়াবেন বা কমাবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলের ভলিউম বাটন যদি কম কাজ করে, যদি আপনার মোবাইলের ভলিউম বাটন একেবারে কাজ না করে, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার ইউটিউবে ভিডিও দেখার সময় বা আপনার যে কোনো ভিডিও দেখার সময় বা আপনার যে কোনো গান শোনার সময় কিন্তু আপনি আপনার মোবাইলের ভলিউম বাটন ছাড়াই কিন্তু আপনি যে কোনো গানের সাউন্ড আপনি বাড়াতে পারবেন, আবার চাইলে কিন্তু কমাতে পারবেন। তো এর জন্য যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি ডান পাশে উপরে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে সেটিংয়ে টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সাউন্ড সেটিংয়ে টাচ করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন মিডিয়া ভলিউম। তো এটাই হচ্ছে আপনার ভলিউম বাটনের কাজ। তো এখান থেকে আপনি কিন্তু আপনি চাইলে সাউন্ডটা আপনি বাড়িয়ে নিতে পারবেন, অথবা কিন্তু আপনি চাইলে এখান থেকে সাউন্ডটা আপনি কমিয়েও নিতে পারবেন। তো এখান থেকে আপনি যে সাউন্ডটা বাড়াবেন কমাবেন, তো সেটাই কিন্তু আপনার মোবাইলের গান বা ভিডিও দেখার সময় সাউন্ডটা কিন্তু আপনি এখান থেকে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার কিন্তু মোবাইলের ভলিউম বাটন কিন্তু ব্যবহার করতে হবে না। তো এভাবে আপনি আপনার মোবাইলের ভলিউম বাটন ছাড়াই যে কোনো ভিডিও অডিও গানের সাউন্ড কিন্তু আপনি খুব সহজেই বাড়াতে পারবেন, আবার চাইলে কিন্তু কমাতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।